হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই ব্লেন্ডারে বেসনের মিক্সচার তৈরি করে ফুলকো বেগুনি তৈরি করে দেখাবো। এটা অনেক বেশি ফুলকো ছিল, অনেক বেশি ক্রিস্পি ছিল। আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। তো চলেন শুরু করা যাক রেসিপিটা। প্রথমে আমি পাতলা পাতলা করে বেগুনগুলো কেটে এর পানিটা শুকিয়ে নিচ্ছি টিস্যু দিয়ে, কিচেন টিস্যু দিয়ে। তারপরে আমি চেপে চেপে এর পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। বেগুনটা আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি, একেবারেও পাতলা না আর একেবারেও মোটা না, আমি যে এইভাবে কেটে নিয়েছি। এখন আমি বেসনের মিক্সচারটা তৈরি করব। এখানে আমি 1 কাপ বেসন দিয়েছি, তার ভিতরে আমি 3 টেবিল চামচ চালের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, চিনি ও অল্প পরিমাণ পানি দিয়ে এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। একসাথে বেশি পরিমাণ পানি দিলে এটাকে ব্যালেন্স করা যাবে না। এই যে অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি আরও সামান্য পরিমাণ পানি অ্যাড করব। এখানে আমি সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আপনাদেরকে একটু দেখেই বুঝতে হবে বেসনের গোলাটা কেমন হয়েছে। এখন একটা কড়াইতে আমি তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে সেই বেগুন বেসনের ব্যাটারের ভিতরে দিয়ে ভেজে নেব। এটা অনেক বেশি ফুলকো হয়, অনেক বেশি ক্রিস্পি থাকে। খুব কম সময়ে আপনারা এটা তৈরি করতে পারেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলকো, দেখেই মন ভরে যায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিল। এখানে আমি বেগুনের ভিতরে এক্সট্রা আর কোনো লবণ বা মরিচের গুঁড়া কিছুই অ্যাড করিনি। লবণ অ্যাড করলে বেগুনটা নেতিয়ে যাবে আর এটা ক্রিস্পি থাকবে না। যখন এটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
বেগুনটা অনেক বেশি ফুলকো ছিল। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।